ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি Rozi Mridha. আমি এই গরমের দুপুরে আবারও আপনাদেরকে নিয়ে চলে আসলাম আমার ছোট্ট রান্নাঘরে। আর গরমের দুপুরে আমি একেবারেই সিম্পল একটি রেসিপি শেয়ার করছি, শাক সবজির চচ্চড়ি। মানে এত পরিমাণ গরম যে এটা খেলে একটু হজম হবে। সবার জন্যই শাক সবজি খুবই ভালো সহজপাচ্য খাদ্য। আর তারপরে যদি হয় শাক সবজির চচ্চড়ি, তো শাক সবজির চচ্চড়ির জন্য আমি কি কি সবজি কেটে নিয়েছি চলুন সেটা দেখাই আর রান্নাটা শুরু করি। ভিউয়ার্স, আমি যে শাক সবজির চচ্চড়ির কথা বললাম তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এ হচ্ছে পেঁপে, মিষ্টি কুমড়া, পুঁই শাক, এখানে আছে অল্প একটু পরিমাণ ভেন্ডি, এখানে আছে পটল, টমেটো, বেগুন, গোল আলু, আছে কলমি শাক কুচানো, সাথে আছে অল্প কিছু পরিমাণ পুঁই শাক, আর এ পাশে আছে কচুরমুখী। তো আমি এখন রান্নাটা চাপিয়ে দেব, চলুন। ভিউয়ার্স, আমি প্রথমে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিলাম কাঁচা ঝাল আর পেঁয়াজ, দিয়ে দিচ্ছি জিরা বাটা, এখানে আছে ধনিয়া গুঁড়া আর সরিষা বাটা, দিয়ে দিলাম আদা বাটা, অল্প একটু পানি।
লবণ, হলুদ, মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি সবজিটা দেব। যেহেতু শাক সবজির চচ্চড়ি, অনেকে রসুন এবং শুকনো ঝালের গুঁড়া দিতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা ঝাল ইউজ করেছি, একদমই শুকনো ঝালের গুঁড়া দেব না। ভিউয়ার্স, যেহেতু আমি শাক সবজির চচ্চড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, তো এই রান্নাটা একেবারেই সিম্পল। মশলাটা কষিয়ে আমি একবারে পানি দিয়েই রান্না করব। চচ্চড়ি বলতে কিন্তু কষানোর কোনো প্রয়োজন পড়ে না। আর যদি আপনারা কষাতে চান কষাবেন, এটা আপনাদের যার যার রুচির ব্যাপার। তা আমি এই রান্নাটা এভাবেই করব, এভাবে রান্না করে দেখবেন কেমন হয়। আমি আরেকটু পানি দেব, দিয়ে এখন ঢেকে দেবো আর রান্না শেষে দেখাবো। ভিউয়ার্স, রান্নাটা আমার একেবারে শেষের দিকে, এখনো ঝোল আছে, সেটা তো চচ্চড়ি হবেই। মিষ্টি কুমড়ো দেওয়াতে কালারটা বেশি ফুটেছে, মনে হচ্ছে যেন হলুদ আর সবুজের সংমিশ্রণ, সাথে তো পেঁপে আছেই। দেখতে অসাধারণ লাগবে, খেতে না জানি কত মজা। ভিউয়ার্স, এই যে আমার শাক সবজির চচ্চড়ি রান্না শেষ। যে এখন আমার খাওয়া দাওয়া শুরু হবে। মিষ্টি কুমড়া, বেগুন, আলু, পুঁইশাকের ডাঁটাগুলো একেবারে কি সুন্দর সফট হয়ে গেছে, খেতে খুব মজা লাগবে। গোসল শেষ, এখন খাওয়া শুরু করব। দেখি কেমন হলো শাকসবজির চচ্চড়ি।
খুবই মজা। ভিউয়ার্স, আমার কাছে অসম্ভব অসম্ভব স্বাদের হয়েছে। আপনারা এভাবে বাসায় রান্না করে খেতে পারেন। তো আজকের এই শাকসবজির চচ্চড়ির ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। সবাই ভালো থাকুন আর শাক সবজির চচ্চড়ি বাসায় রান্না করে খেয়ে দেখুন। আল্লাহ হাফেজ।